আসসালামু আলাইকুম, VG Blogs সবাইকে স্বাগতম। আমি প্রীতি। আশা করছি যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া এবং আল্লাহ তাআলার দয়ায় খুবই ভালো আছি। গ্রামে ঈদ করতে এসেছি আর আপনাদের সাথে গ্রামের কিছু সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব না তা তো হতেই পারে না। তাই তো চলে আসলাম আমপাড়ার ছোট্ট একটি ভিডিও নিয়ে। অনেকগুলো আম পেড়েছি, প্রায় এক ঝুড়ি হবে, দেখতেই পারছেন। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই আমগুলো আমাদের ছাদ থেকেই হাত দিয়ে পারা যায়। এই আমগুলো কিন্তু অনেক বড় হবে। আমরা যেহেতু বাড়িতে থাকবো না, তার জন্য বেশ অনেকটি আম পেড়ে নিয়েছি। সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তাহলে এ পর্যন্তই। নেক্সট আরও সুন্দর সুন্দর গ্রামের কিছু ভিডিও নিয়ে আসবো। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।